আমরা কেউই চাই না পরাধীনতার শৃঙ্খল সঙ্গে বিলাসব্যাপন জীবন। সচেতন মানুষ সংগ্রামী জীবন হলেও স্বাধীনভাবে বাঁচতে চায়। তারই প্রতিচ্ছবি ধরা পড়েছে কবি রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতায়। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে কর শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরের ও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।